কাকা, তুমি এনে কাম করতেছো, ওদিকে কাম তো একটা ঘটে গেছে।
কিসে?
তোমার বাসতে যে শিমুল তোমার সীমানায় বাড়ি করতেছে, তোমার কিছু কইছে?
না তো।
তুমি বাড়ির মুরব্বী মানুষ, তোমার কওয়া উচিত ছিল না?
আর শোন, ও বাড়ি করবা লাগছে, বাড়িটা করুক, খেলতে পরে দেখাবো আমি। যা তুই এনে।
আচ্ছা কাকা।
ঠিক মতন ধরিস। কত হয়েছে রে? বিয়াল্লিশ না? আচ্ছা গোসাইডা। হ্যাঁ, যা ভাবছি তাই। রাস্তা ধর,
চাচা কি হয়েছে, হঠাৎ করে তুমি বাড়ি ঘর মাপ দিতেছো, কোনো সমস্যা?
সমস্যা না। তুই যে বাড়ি করছিস, রাস্তা রাখছিস কয় ফিট? তিন ফিট। তোর বাড়ির ভিতরে দুই ফিট ঢুকছে আরো। এই তিন ফিট রাস্তা দেখে একটা মানুষ যাইতে পারে? রাস্তা লাগবে না ছয় ফিট। বাড়িটা ভাঙ্গে দুই জায়গা ছেড়ে দে, আমি রাস্তা করবো।
চাচা তুমি তো জানো আমি বিদেশ থেকে ধরা খাই আইসা এই বাড়িটা করছি, আর তুমি আমার আপন চাচা, এখন কইতাছো এই বাড়ির ভিতরে তোমার দুই হাত জমি ঢুকছে, আর এই বাড়িটা কি এখন ভাঙা সম্ভব?
তুই যে বাড়ি করলি, তুই কি আমার একবার জিগাইছিস? তুই কি আমি নাই না মাপছিস? ড্যাং ড্যাং করে বাড়ি করে লাইলা।
চাচা ঝামেলা করো না, শোনো ওই বাড়ির পিছন থেকে দুই হাতের জায়গায় আমি তোমার তিন হাত ছেড়ে দেবো না, আর নয়তো ধানের জমি থেকে তোমার দুই হাতের বলে তিন হাত দিয়ে দেবো না।
শখ কত, তুমি থাকবা বিল্ডিং করে আর আমি থাকবো মাটির ঘরে। তুমি ওখান থেকে পাঁচ হাত বাড়াই নাও গে, এখান থেকে তো রাস্তা তিন হাত ছাড়ো।
চাচা সামান্য দুই হাত জমির জন্য তুমি আমার সাথে এরকম করতেছো, আর আমি বিদেশ থাকাকালীন তুমি যখন যা চাইছো আমি তোমার লেগে তাই পাঠাইছি, কোনো সময় না করি নাই।
এই শোন, জায়গা জমির কাছে আপন পর কিছু নাই, এই বাড়িটা ভাঙতে হবে, এটাই আমার শেষ কথা।
দেখো চাচা কামটা মনে হয় ঠিক করতেছো না।
এই তুই আমার ঠেলে দিতে, তুই আমার ঠেলে দিতেছিস? ভালোই ভালো কালকে দিনের ভিতরে বাড়ি ভাঙবি, ওই যে আমার ইটাইছে, আমি কাজ দেবো। আচ্ছা চল।
না চাচারে রাগাই দিয়ে কি কাজটা ঠিক করলাম? মুরব্বী মানুষ রাইগা গেল। যাই মেম্বার সাহেবের কাছে যাইয়া দিয়ে ওনারে কয়ে ওনারে বুঝাইতারি নাকি। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
আলাইকুম। কি কিছু কবি?
হ্যাঁ মেম্বার সাহেব।
কি কবি চালু করে ক, আমার মিটিং আছে ক।
মেম্বার সাহেব আপনি তো জানেনই আমি বিদেশ থেকে ধরা খাই আইসা একটা বাড়ি করছি। চাচাই কইতাছে হ্যাঁ জমির ভিতরে নাকি আমার বাড়ির দুই হাত ঢুকে গেছে, এখন বাড়িটা ভাঙতে কইতাছে। এখন যদি সামান্য দুই হাত জমির জন্য আমার বাড়িটা ভাঙি তাহলে তো আমার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে।
দেখ শিমুল, এখন এটা তোকে চাচা বাইস্তের ব্যাপার, আমি এনে কি করবো ক?
মেম্বার সাহেব আমার চাচা তো আপনার কথা শোনে, যদি একটু কথা কয়ে দিতেন আমার জন্য উপকার হইতো।
শোন, তোর চাচা যে মানুষ আস্তা একটা হারামি, ওই যে মুখ দেখায় ওই মুখ দিয়ে বদনাম করে। হ্যাঁ যে জমি জমানা চিন্তা ভাবনা, মনে হয় জমি জমা নিয়ে কবরে দেবো, তো মরার চিন্তা করে না। আর যাই হোক, তুই যখন কইছো আমি কথা কই দেখবো না। চল কাম আয় আয়। ও চাচা, আপনার বাইসি ভালো হয়েছে।
কি ব্যাপার মেম্বার সাহেব, আপনি আমার বাড়িতে?
আইসি হলো আপনার ভাইসা শিমুলের সাথে আপনার কি ঝামেলা?
তেমন কোনো সমস্যা না, ওদের বিদেশে এসে বাড়িটা করছে, ওর বাড়ির ভিতরে আমার দুই হাত জায়গা ঢুকে গেছে। এখন ওর আমি বলছি যে এই বাড়ি ভেঙে রাস্তা বের করে দে।
হ্যাঁ চাচা, ওই পোলা মানুষ সবাই বোঝে না, আমরা কিন্তু ঠিকই বুঝি। আমরা বাড়ির সামনে তো রাস্তা আছে, ওই পিছনের রাস্তা নিয়ে ঠেলা ঠেলি না করিয়া স্যারা যদি বাড়িটা ভাঙে ওর বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এটা আপনি বুঝেন, এটা আমরাও বুঝি। যেহেতু আপনার আপন ভাইস্তা, কাপজাপ না করিয়া ওরা নিয়ে একটা মীমাংসা করে ফেলান।
শোনেন মেম্বার সাহেব, আপনারা সম্মান করি, আমাকে ফ্যামিলির ব্যাপারে আপনি নাক গলাইতে আইসেন না।
চাচা, আমি বড় আশা নিয়ে আপনার কাছে আইছিলাম, কিন্তু আপনি আমার সম্মানটা রাখলেন না। এরপর যদি আপনি কোনো ঝামেলায় পড়েন, আমরা ডাকলে কিন্তু আপনার পাইবেন না। আইলো।
ইয়ান দেবার আইসে আমারে।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
শুনছিলাম ক
চাচারা কিছু কইছিলেন এ ব্যাপারে?
তোর চাচা আমি কইছি আমার মুহের উপরে না করে দিল, কাজটা কোনো ঠিক করছে? শোন, তুই তো চাচার একটু বেশি সম্মান করস, এর লেগে তোর চাচা একবার মাথা উঠে গেছে। আঙ্গুলটা একটু বাঁকা কর, দেখবি সব সোজা হয়ে গেছে।
আচ্ছা মেম্বার সাহেব, তাহলে আপনি আমার সাথে থাকেন কিন্তু।
তোর কোনো টেনশন নাই, তোর সাথে আমি আছি। চাচা যা করার করিস। হ্যালো।
এই তো যাই, এদিকে আসো, এদিকে আও।
কি হয়েছে বাবা?
তুমি যে জায়গায় লাল শাক বুনছো, কার কাছে জায়গায় বুনছো? এটা তো সরকারি জায়গা।
ও বাবা, এটা তো সরকারি জায়গা, আমিও জানি, তো প্রতি বছরই আমি এখানে শাকসবজি চাষ করি।
এটা সরকারি জায়গা হোক আর বেসরকারি জায়গা হোক, এ জায়গায় চাষ করতে হলে আমার আর আমার বড় ভাইয়ের অনুমতি নেওয়া লাগবো। অনুমতি লইছো? আচ্ছা যাই হোক, এ জায়গায় কালকে রাস্তার কাজ ধরবো। দশ মিনিটের মধ্যে লাল শাকের পান শাক এগুলো তুলে ক্লিয়ার করো, খালি করো।
ও বাবা, শাকগুলো তো ছোট ছোট, এখন যদি এই শাকগুলো উঠে এলে তো তোমার বিশাল ক্ষতি হয়ে যাবে।
অত ক্ষতি মতি বুঝি না, সরকারি জায়গায় শাক বুনছো, বড় বড় কথা কও, উঠে ফেলো।
হ্যাঁ শোন, সরকারি জায়গায় আমি শাক বুনছি, তুই যা পারিস করিস যা।
এই আচ্ছা, এই তুমি কি আমার তোমার বাইশটার মতো পাইছো যে নরম পায়ে গরম দেয়? এবার একবার চোখ দুটো উঠে মার্বেল খেলবো।
কিরে, তোর তো সাহস কম না, তুই আমার কলার ধরলি?
তুমি কি আমার সাহস দিব চাও? এই
এই রাজাই, তোমার কত বড় সাহস, তুমি আমার চাচাকে হাত দিতেছো? আমি বাইশ থেকে এখনো মরে গেছি নাকি?
আরে শিবু ভাই, আপনি কার সাপোর্ট টানতেছেন? আমি তো আপনার আর উকুলতি করতেছি। যে চাচা আপনার বাড়ির দুই হাত জমি ছাড়তে পারে না, আর এই চাচার আপনি সাপোর্ট টানতেছেন?
শোন রাজ, এটা হচ্ছে আমাদের চাচা ভাইস্তার ব্যাপার, আমাদের তো আমরা বুঝবো। তুই কোন সাহসে আমার চাচাকে হাত তোলস? তোর হাত কিন্তু ভাঙ্গে।
তুমি নাটকটা একটু কম করো, তুমি কি মনে হচ্ছে আমি কিছু বুঝি না? এটা তোরই চক্রান্ত বাবা, চক্রান্ত মাক্রান্ত যাই করো, বাড়ি ভেঙে রাস্তা দুই তোমার দিয়াই লাগবে।
চাচা, একটা মানুষ মরে গেলে তার কবরে জায়গা লাগে সাড়ে তিন হাত, আর তুমি সামান্য দুই হাত জমির লেগা আমার লগে ঝামেলা করতেছো। চাচা, আজকে যদি তুমি মরে যাও তাহলে তোমার এই সম্পদ খাইবো কেডা? শোনো চাচা, তুমি কোনো টেনশন লইও না, আমি বাড়িটা ভাঙ্গা তোমার দুই হাত জায়গা বার করে দিতেছি।
চাচা, যে বাইশটা আপনি একদমই দেখতে পারেন না, আজকে আপনার বিপদে ওই বাইশটা কিন্তু দূরে আইছে। আপনার বাইশটা আপনারা এখনো সম্মান করে। আজকে যদি আপনার বাইশটা না থাকতো আমি কিন্তু আপনার ছাড়তাম না। এখনো সময় আছে, নিজের শুধরান।
হ্যাঁ শিমুল, এদিকে আয়।
কি চাচা কও?
বাবা শিমুল, তোর সাথে আমি অনেক অন্যায় করছি, তোর বাড়ি গদ্দর ভাঙ্গা লাগবে না, আর আমার রাস্তাও ছাড়া লাগবে না, তুই পারলে আমারে মাফ করে দিস বাজান।
চাচা, আপনি আমার আপন চাচা দেখে আমি জমিটা মাপ দেইনি, আসলে আমারও ভুল হয়েছে। জমিটা মাইপা বাড়িটা করার দরকার ছিল।
ঠিক আছে বাজান। রাজ, আমার শাক করা অনেক ছোট, এখন উঠাইলেই লস খেয়ে যাবো, একটু বড় হোক বাবা, আমার শাকগুলো আমি তুলে নিয়ে যাবানে।
আরে না না, সাগর লাগবো না, ওটা আমি আপনার শিক্ষা দেওয়ার লাগে কইছি।
ঠিক আছে, ল বাঁচতে পারি ল।